আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু ব্লাউজ কালেকশন দেখাবো, পার্টি ব্লাউজ। আপনারা যারা ভাবছেন যে পার্টিতে যাওয়ার জন্য ব্লাউজ খুঁজতেছেন, আপনারা চাইলে এই শপটা ভিজিট করতে পারেন। এখানে কাজ করা অনেক অনেক ব্লাউজের কালেকশন আছে ওনাদের কাছে। আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি। এই যে ব্লাউজটি দেখতে পাচ্ছেন, এটা গোল্ডেন কালারের মধ্যে মাল্টি সুতার কাজ করা, আর এটা থাকবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ব্যাক সাইডে ফুল এক ফুল বডিতে কাজ করা থাকবে, আর গলার দিকটা গোল গলা থাকবে। যে এই যে আর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা মেরুন কালার, সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে ব্লাউজের। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক আর ভিতরে ইনার দেওয়া থাকবে, আপনাদের পরার পরে ইউজ করার পরে বডি দেখা যাবে না। আর এই যে আরও একটা কালেকশান, এটা হচ্ছে এই যে পুরো শাড়িতে পুরো ব্লাউজে স্টোন করা থাকবে আর নিচে লেস লাগানো থাকবে। এটা হচ্ছে আরও একটি কালেকশান, এটা হচ্ছে পুরো মাল্টি সুলার সুতার কাজ করা থাকবে। আপনারা যে কোনো পার্টিতে এগুলো ক্যারি করতে পারবেন। আর এটা বেশ কমফোর্টেবলও, কাপড়ের দিক থেকে অনেক কমফোর্টেবল। এই যে নিচে র্যাপেল করা থাকবে সুন্দর করে, কমিউনিকেশন সুতার কমিউনিকেশনের সাথে মিল করে র্যাফেল করা থাকবে। দেখতে অনেক সুন্দর। আপনারা যে কোনো সাইজ এই শপটা থেকে কালেকশন করতে পারবেন। আমি ভিডিও শেষে ডেসক্রিপশন বক্সে ওনাদের দোকানের নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে দিব। আপনারা চাইলে এখান থেকে অনলাইনেও অর্ডার করে এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। তো এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি এই ডিজাইনগুলোর অনেক কালার পেয়ে যাবেন। আমি চেষ্টা করেছি ডিজাইনগুলো থেকে একটা একটা করে দেখানোর জন্য, একটি করে কালার দেখানোর জন্য। আপনারা যে কালার চাইবেন আপনারা কল দিয়ে যোগাযোগ করতে পারেন। এই যে আরও একটি কালেকশান, এটা পুরোটাই সবুজ, মাল্টি সুতার কাজ করা থাকবে। এটাতে পুরো বডিতে চুমকি সুতার কাজ করা থাকবে। আর এই যে দেখুন কুচি করা, আর একদম কাপড়টা অনেক সফট, ওরকম হার্ড না যে আপনার গরম লাগবে বা অস্থির লাগবে, এরকম কিছুই না। আমি কাপড়টা ধরে দেখেছি, অনেক কমফোর্টেবল। তো আপনারা চাইলে এই এই ব্লাউজগুলো এই দোকান থেকে কালেকশন করতে পারেন। এগুলো আপনি সর্বনিম্ন প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। আপনি একটু দামাদামি করে নেবেন, এখানে কোনো কিছুই ফিক্সড প্রাইস না। আপনি চাইলে দামাদামি করে নিতে পারবেন। কিন্তু ওনারা যেটা বললো আমাকে, আমি যে দামটা বলেছি এই দাম থেকে শুরু হবে। আপনার মূলামূল্য করে নিলে অবশ্যই আপনারা জিততে পারবেন। তো এই হচ্ছে পুরো ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিলাম। আর এখানে লেডিস আরও অনেক রকমের কালেকশন আছে, সেগুলো আমি ভিডিওতে নেইনি, আপনাদেরকে ধারণা দিয়ে দিয়েছি। এখানে মেয়েদের অনেক কালেকশনই পাওয়া যায়, আন্ডারগার্মেন্টস থেকে শুরু করে সব কিছুই পাবেন আপনারা এই শপটাতে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।